তো Rajanya Halder-এর নামের আগে এখন লেখা হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মানে তার আগে কি অন্য কিছু লেখা হতে পারে আগামী দিনে?
কি লেখা হতে পারে, কি চাইছো তোমরা?
মানে কোনো দলের নাম বা কোনো ছাত্র সংগঠনের নাম। Rajanya Halder-এর আদর্শ এখন কি? কিছুদিন আগে অবধি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ ছিল। আমি তো শুনেছিলাম আপনার বাবা বিজেপি করেন।
আমার বাবা বিজেপি করে, আমার বাবার তিনটে পেট্রোল পাম্প আছে, আমার বাবার একটা বড় বাংলো রয়েছে উত্তরবঙ্গে।
হুম।
আমাকে বিজেপি টিকিট দেবে বিধানসভায়, আমাকে বিজেপি টাকা দিচ্ছে বিধানসভায়। আর তুমি কিছুই জানো না, তুমি শুধু একটা কথা জানো। আমি দেখেছো এতগুলো ইনফরমেশন তোমাকে দিয়ে দিলাম, অনেক ইনফরমেশন আছে এরকম। আর আরো কিছু কিছু যদি জানতে চাও আমি বলে দিচ্ছি তোমাকে, যদি তোমার অ্যাডিশন লাগে এই চ্যানেলের ক্ষেত্রে। ইচ্ছাকৃত ভুল করিনি, ইচ্ছাকৃত কারোর ক্ষতি করিনি। অনিচ্ছাকৃত ভুল, অনিচ্ছাকৃত ক্ষতি হয়ে থাকলে তার জন্য আমি ভগবানের কাছে ক্ষমা প্রার্থী, একমাত্র তিনি আমাকে পরিচালিত করেছেন। তো আমার জবাবদিহি করা তার কাছে হবে, বাকি কারোর কাছে আমি জবাবদিহি করবো না। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার আদর্শ একটু অন্যরকম। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অনেক কিছু দেখেছি, তো অনেক কিছু ঘটে গেছে আমার সঙ্গে, তারপরেও অনেক রকমের, তারপরে কোনো প্রতিক্রিয়া আসেনি, তো আমি আর অনেকটা দেখে ফেলেছি। তাই আমি এখন এই আদর্শ থেকে একটু দূরে চলে এসেছি, এটা আমি বলতে পারি।
মানে তাহলে পরবর্তী মানে আপনার আদর্শ এখন কোন দিকে চলছে?
না, কোনো দিকে যাচ্ছে না। আদর্শ থেকে দূরে চলে এসেছি মানে আমার অন্যদিকে আদর্শ শিফট হবে এটা তো নয়। আমার আদর্শ এই মুহূর্তে তৃণমূলের আদর্শ থেকে একটু দূরে আছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ থেকে একটু দূরে, খানিক দূরে রয়েছে।
আমি সোজা করে প্রশ্নটা রাখছি যে Rajanya Halder ছাব্বিশে নির্বাচন এগিয়ে আসছে, আগামী দিনে সক্রিয় রাজনীতিতে যদি ফেরে তাহলে কোন দিকে থাকবে? তৃণমূল কংগ্রেসের দিকেই একজন সমর্থক হিসেবে, বা যদি মমতা বন্দ্যোপাধ্যায় ওই কালীঘাটে পুজো দেওয়ার জন্য যদি খুশি হয়ে পদ দেন সেই পদে থাকবেন, নাকি যদি বেনারস হোক বা নাগপুর হোক তাহলে বিজেপির দিকে, বা কোনো মন্দিরেও যদি ভগবান আশীর্বাদ না করে, ভাগ্য না খোলে, নাস্তিকদের দল অর্থাৎ বামপন্থীদের দলের দিকে যাবে?
হ্যাঁ, দুর্ধর্ষ প্রশ্ন করেছো, কিন্তু আমার আদর্শ আপাতত সমাজের প্রতি রয়েছে। মন্দিরে পুজো দিলে যে, কালীঘাটে পুজো দিলেই যে আমাকে গ্রহণ করে নেওয়া হবে, আর বেনারসে পুজো দিলেই যে আমাকে সেখান থেকে গ্রহণ করে নেওয়া হবে, এটা আমি বিশ্বাস করি না। আমি কোথায় পুজো দেবো আমি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর আমার পুজোর ফল কোথায়, আমি বেনারসে পুজো দিয়েও এখানে গৃহীত হতে পারি, আবার এখানে পুজো দিয়েও ওখানে গৃহীত হতে পারি, আবার সব জায়গায় পুজো দিয়েও লালে গৃহীত হতে পারি, নাও হতে পারি। সুতরাং এইগুলো ওরমভাবে বলা যায় না। আদর্শ ব্যাপারটা তো একটা মানুষের নিজের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত সত্তা চেতনা থেকে আসে। আমার চেতনা আমাকে এই মুহূর্তে সোশ্যাল অ্যাক্টিভিস্ট হতে বলেছে, তো আমি আমার চেতনাতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমার চেতনা এই মুহূর্তে দাঁড়িয়ে সমাজের প্রতি, সমাজের আদর্শের প্রতি।
যদি টিকিট দেওয়া হয় তাহলে কি বিজেপি বা সিপিএম এ যাওয়ার কথা ভাববেন?
আমি এখন এগুলো নিয়ে কিছু ভাবিনিও এখনো, তাও তো দেরি আছে, অনেকটাই দেরি আছে।
নির্বাচন তো এগিয়ে আসছে,
আমি এখন এই মুহূর্তে আমার এটা ভাবার সময়ই নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা ভাবার সময় যে এতগুলো মানুষ আবার এসএসসি পরীক্ষায় বসছে, এইটা ভাবার সময় যে নেপালে কি ঘটছে, বাংলাদেশে কি ঘটলো, এবং ভারতবর্ষ অর্থনৈতিকভাবে বিশ্বের সম্মুখে, মানে বিশ্বের সামনে কোথায় দাঁড়িয়ে আছে, এইগুলো ভাবার সময় এখন। এখন তৃণমূল, বিজেপি, সিপিএম এগুলো খুব তুচ্ছ বিষয়, এইগুলো আর হিউজ ভাবনা চিন্তা করা উচিত। বিশ্বের সামনে এখন একটা জোট তৈরি হচ্ছে আমেরিকার বিরুদ্ধে, রাশিয়া, ভারতবর্ষ, চীন সেই জোটের ভারতবর্ষের হাত ধরবে কি ধরবে না। তো এই যে এই ভাবনাগুলো, তো এগুলো নিয়ে আমরা এগুলো নিয়ে আলোচনা করি। আমরা এখন এই কে কি আঞ্চলিক দল না, কে কি বললো কে কি করলো সেটা নিয়ে আলোচনা করা উচিত নয়।
ছোট আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস।
আর একটা জিনিস নিয়ে অবশ্যই আলোচনা করা উচিত, আমি যেই মাটির মেয়ে সেই মাটিকে তো ভুলে গেলে হবে না। সেই মাটির এবং যেখানে পড়াশোনা করেছি সেই ইউনিভার্সিটি যদি এরকম অবস্থা হয়, বারবার একটার পর একটা মৃত্যু সেখানে যদি এরকমভাবে হানা দেয়, সেটাও যে কিভাবে বন্ধ করা যায় সেটা নিয়েও আলোচনা করা উচিত।
রাজন্যাদি, আমি শেষ করবো, অনেকটা সময় নিয়েছি আপনার, কিন্তু জাতীয় রাজনীতি তো আন্তর্জাতিক রাজনীতির উপর খানিকটা নির্ভর করে, আবার আঞ্চলিক রাজনীতি বা রাজ্য রাজনীতি জাতীয় রাজনীতির উপর খানিকটা নির্ভর করে।
একদমই।
সেক্ষেত্রে ছাব্বিশে নির্বাচন এগিয়ে আসছে, বাংলা বাঙালি বিষয়টা চলছে, বাংলা বাঙালি বিষয়ে আপনাকে সেইভাবে সরব হতে দেখা যায়নি, এরকম অভিযোগও আসছে সামাজিক মাধ্যম জুড়ে তো বটেই, বিভিন্ন নেতা নেত্রীরাও বলছেন, সমর্থকরা বলছেন। তো ছাব্বিশে নির্বাচনে আপনি কিভাবে দেখছেন বাংলা বাঙালি ইস্যু, সেটা কতটা কার্যকারী হতে পারে, বা যেহেতু আপনি এখন রাজ্য মানে আন্তর্জাতিক রাজনীতিতে বেশি নজর রাখছেন, জোট রাজনীতিতে নজর রাখছেন বেশি, সেক্ষেত্রে বাংলার রাজনীতির ফলাফল কোন দিকে এগোতে পারে বলে মনে করছেন?
বাংলা রাজনীতির ফলাফল মানুষ বলবে কোন দিকে এবার এগোতে পারে, কারণ এবার খুব ক্রুশিয়াল একটা টাইম। অনেক মানুষ অনেক কিছু দেখেছে, মানুষ অনেক কিছু বিচার বিবেচনা করেছে, মানুষ অনেক অনেক বেশি উত্তেজিত হয়ে পড়েছে, এইবার অন্তত উত্তেজিত হয়ে পড়েছে, উত্তেজনা মানুষের মধ্যে কাজ করছে। তো এইটা খুব ক্রুশিয়াল একটা টাইম বলা যেতে পারে বাংলার রাজ্য, মানে বাংলার রাজনীতির ক্ষেত্রে। আমি জানি না কোন দিকে এগোতে পারে, বা আমি জানলে হয়তো বলবো না কোন দিকে এগোতে পারে, কারণ সেটা আমার ব্যক্তিগত জানার পরিধির মধ্যে পড়ে। আমার মনে হয় আমার মতো আরো পাঁচটা মানুষও সেভাবেই ভাবছে, আশা রাখছি। আর আরেকটা কি প্রশ্ন তুমি করলে?
বাংলা বাঙালি।
বাংলা বাঙালি, বাংলা বাঙালি নিয়ে সরব হওয়ার মতো বিষয় তো অবশ্যই রয়েছে, বা এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আমরা আমাদের দেশে তো দ্বি নাগরিকত্ব নেই আমেরিকার মতো, যে আমরা রাজ্যের নাগরিকত্বও পাচ্ছি আবার দেশের নাগরিকত্বও পাচ্ছি। আমাদের দেশে একটাই নাগরিকত্ব, সেটা আমরা ভারতবাসী। ভারতবাসী হিসাবে আমাদের যতটুকু নিজেরা একে অপরের সম্মান রক্ষা করতে পারি সেটা গুরুত্বপূর্ণ। আর একটা গুরুত্বপূর্ণ, আমি বাঙালি এবং আমার ভাষা বাংলা, আমার ভাষাকে কেউ অপমান করলে অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এক হাজার বার দাঁড়াবো। কারণ আমরা এই ইতিহাস দেখেছি যে নর্থ ইস্টদের প্রতি অনেক বঞ্চনা অনেকভাবে অনেক রকম অনেক বছর ধরে হয়ে এসেছে, সেই তারাও কিন্তু তাদের বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তা আমরাও রুখে দাঁড়াবো। এবার আমাদের যতক্ষণ না আমার সঙ্গে হচ্ছে ততক্ষণ তো আমি, এটা প্রবণতা বাঙালিদের, আমার সঙ্গে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি জাগ্রত হই না। যাদের সঙ্গে ঘটেছে এই বঞ্চনা, আমার মনে হয় তাদের যে দিল্লিতে যারা কাজ করতে গিয়েছিলেন বা গুজরাটে যারা কাজ করতে গিয়েছিলেন তাদের সঙ্গে মনে হয় এই বাংলা ভাষা বলা নিয়ে, রাজস্থানে যারা কাজ করতে গিয়েছিলেন বাংলা ভাষা বলা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল। আমার মনে হয় তাদেরকে জিজ্ঞাসা করা উচিত যে কি ঘটেছিল। আর যদি এরকম কিছু ঘটে থাকে, আমি তো সেদিন শুনলাম যে দিল্লিতে যারা পরিযায়ী শ্রমিকরা গিয়েছিলেন তারা বলেছেন, এবং না দিল্লিতে যারা থাকেন যেখানে একটা কলোনি রয়েছে বাংলা কলোনি, তারা বলেছে যে না আমাদের এখানে তো জল টল ভালোই আসছে, কোনো অসুবিধা তো হচ্ছে না। তো আদৌ কি ঘটেছে, আমরা হা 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 করে বলে দিলাম বাংলা বাঙালি বাংলা বাঙালি যদি বলে দিলাম তো সেটা তো ভুল হবে। আদৌ কি ঘটেছে সেটা দেখতে হবে। তো আমি বাংলা বাঙালি বলে আহ আমার বর্তমান সমস্যাকে তো আর চাপা দিতে পারি না, এটা তো আমার পক্ষে শোভা দেয় না।
না, আপনার মনে হচ্ছে যে বাংলা বাঙালি ইস্যুটাকে সামনে এনে বর্তমান সমস্যাকে ধামাচাপা দেওয়া হচ্ছে?
না, আমার এটা মনে হচ্ছে না, কিন্তু এরকমটা ঘটতে পারে, না পারার কিছু নেই। এবং বাংলা বাঙালি বাংলা বাঙালি করে, আমি তো বাংলা স্টুডেন্ট, আমি তো বাংলা ভাষায় কথা বলি, এবং আমি আমার যারা আমার রাজ্যে বিহারি ইউপির ক্যাব ড্রাইভাররা রয়েছে আমি তাদের সঙ্গে হিন্দিতেও কথা বলি। এরকম তো নয় যে আমার রাজ্যে এসেছো মানে আমার রাজ্যের ভাষাতেই কথা বলতে হবে। আমিও কিছুটা সামঞ্জস্য রাখার চেষ্টা করি। অনেক সময় আমি হিন্দি ভালো বলতে পারি না, আমি বাংলাতেই উত্তর দিই, তারা কিন্তু আমার সঙ্গে হিন্দিতে কথা বলে, তারাও আদো আদো বাংলাতে কথা বলার চেষ্টা করে। সবটা খারাপ সবটা ভালো আমি এটা বলবো না, বিশ্বাস করুন। আমরা
কিন্তু বিজেপি শাসিত রাজ্যে তো এরকম এটা ফ্যাক্ট যে বিভিন্ন বাঙালিদের অত্যাচারের মুখ সম্মুখীন হতে হয়েছে, পুশব্যাকের মতো ঘটনা ঘটেছে, সেটা আদালত পর্যন্ত করেছে, গড়িয়েছে।
ঘটেছে অনেক অনেক জায়গায় ঘটেছে।
এই যে বিজেপি শাসিত রাজ্যে হওয়া, বিজেপি সরকার সেখানে ক্ষমতায় রয়েছে, আপনার মনে হচ্ছে না যে বিজেপি সরকারগুলিকে বিজেপি দলের তরফ থেকে আরও বেশি একটা অবস্থান নেওয়া উচিত ছিল যাতে এই ধরনের ঘটনা না ঘটে?
এইটা তো অনেক আগে থেকেই যখন বলা হয়েছিল যে ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা হিন্দি, এই তখন থেকে তো এই সমস্যা চলছে।
এটা তো অনেকদিন আগে, দু হাজার একুশেরও আগের ঘটনার কথা বলছি আমি, যে বলা হলো ভারতবর্ষের রাষ্ট্রভাষা হিন্দি। আরে ভারতবর্ষে কোনো রাষ্ট্রভাষা নেই, ভারতবর্ষে ষোলোটা ভাষা আছে রাষ্ট্রের মর্যাদা পাওয়া যায়, দেওয়া হয়েছে, তার মধ্যে বাংলাও হয়েছে।
অনেক কিছু বলা হয়েছিল, চিড়ে খেলে বাংলাদেশি, লুঙ্গি পরলে বাংলাদেশি।
অনেক অনেক কথা বলা হয়েছে, মানে অনেক রকমের অনেক মতামত এসেছে, তাই সেটা তো নয় না, মানে কেউ বললো মানে সেটা তার চাপিয়ে দেওয়া হলো তা তো নয়। আমি ভেতর থেকে কি ভাবছি, আমি বাংলা ভাষা নিয়ে লড়াই করে হিন্দি ভাষায় বক্তব্য রাখবো তা তো চলে না, তাই না? সেটাও তো এক ধরনের হিপোক্রেসি, সেটাও তো হতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে হিন্দিতে বক্তব্য রেখেছেন,
ও তাই, আমি এমনি জানতাম না। এটা না, এটা হয়তো
তাহলে সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় কি হিপোক্রেসি?
জানি না আমি সেটা, এটা হয়তো হতে পারে দিদি সমগ্র দেশের কাছে সেই বার্তা পৌঁছে দিতে পারে, দিতে চাইছে।
তাহলে সেটা হিপোক্রেসি হবে না।
অবশ্যই, মানে দিদি যদি এই ইন্টেনশনে করে অবশ্যই হিপোক্রেসি, সেটা তো মানতেই হবে। আমি তো এটা অস্বীকার করতে পারি না, আমি অস্বীকার করলে আমি হিপোক্রিট এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই বাংলা ভাষায় আমি আমার জাত্যাভিমান নিয়ে কথা বলবো। আমার জাত্যাভিমান নিয়ে কথা বললে আমি আমাকে আমার জাত নিয়ে আরো বেশি সরব হতে হবে। মানে জাত মানে আমি এই মুহূর্তে এই মানে বর্ণাশ্রমের জাতের কথা বলছি না, মানে আমি আমার জাতির কথা বলছি, বাঙালি জাতির কথা বলছি। তো বাংলা ভাষা এবং বাঙালি, তাই নিয়ে যদি বক্তব্য রাখতে হয় প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা। মানে সেই বাবু কালচার, উনিশ শতক, উনিশ শতকের বাবু কালচার, তারও আগে মানে বাংলা ভাষা কোত্থেকে এলো সেইখান থেকে পড়াশোনাটা শুরু করতে হবে।
না, আমি আর একটা জিনিস দেখছিলাম যে অনেকে বলছিল যে বাঙালির উপর অত্যাচার হচ্ছে। আরজিকরের সময় দেখেছিলাম আমরা দুর্গাপূজার সময় মুনাফার জন্য, ফুটেজ পাওয়ার জন্য সিনেমা হয়েছিল, এখন সিনেমা কেন আর একটা হচ্ছে না, জুলমি দিদি কোথায়, কোট আনকোট এরকম বলা হচ্ছে যে কেন বা এই বিষয়গুলো নিয়ে সরব হচ্ছে না।
সিনেমার কথা তো বলো না ভাই, আমার মাথা গরম হয়ে যায়। সিনেমা মানুষ, সিনেমা মানুষকে দেখতে না দেওয়ার জন্য প্রভোগ করা হয় এখানে। সিনেমা দেখতে দেওয়া হবে না। আরে কেন সিনেমা দেখতে দেওয়া হবে না? মানুষ বিচার করবে সিনেমা ভুল হয়েছে কি ঠিক হয়েছে। মানুষ সব ইতিহাস জানে। আজকালকার মানুষকে ভেবো না যে মানুষ খুব বোকা। মানুষ আজকাল মানুষ না, ধরো বাজারে একটা নতুন শব্দ এসছে, সেই শব্দের মানে কি, সবার হাতে মোবাইল আছে, সবাই গুগল করতে পারে, গুগল করে বার করতে পারে সেই শব্দের মানে কি। অনেকে তো, আমি আমার পরিবারের ক্ষেত্রে দেখেছি, আমার দাদু অভিধান কিনে নিয়ে আসতো আমাদের পাড়ার দোকান থেকে, মানে ডিকশনারি কিনে এনে স্টেটসম্যান পড়তো, আর একটা করে করে শব্দ দেখে দেখে সেটা মানে যদি যে কোনো অজানা শব্দ সেটা বার করতো। সুতরাং মানুষের জানার কোনো বয়স হয় না, এবং মানুষ জানতে চাইলে জেনে নেয়। এখন মুঠোফোন আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ সিনেমাতে কি ঘটেছে সেটা সত্যি না মিথ্যে, সেটা ঠিক না ভুল, যথেষ্ট বুঝতে পারে। সিনেমার কথা তাই বলো না, সিনেমা দেখতে দেওয়া হবে না, এটা একটা প্রবণতার জায়গায় দাঁড়িয়ে গেছে। দাঙ্গা লেগে যাবে, আরে দাঙ্গা লাগবে কি লাগবে না সেটা মানুষ ডিসাইড করুক না, সিনেমাটা দেখার পর মানুষ ডিসাইড করুক। আমি যদি আগে থেকে বলি দাঙ্গা লেগে যাবে তাহলে দাঙ্গা লাগবে। আমি যদি আগে থেকে দেখার, আমার বাবা ছোটবেলায় বলতো বজ্র আটুনি ফসকা গেরো, তুমি বেশি কাউকে আটে সেটে রাখবে সে তত বেশি তোমার বাধা বন্ধন ছিন্ন করে বেরিয়ে যাওয়ার মানসিকতা রাখবে।